আমি মূলত একটা ইম্পর্টেন্ট এঙ্গেজমেন্ট ছিল, সেটা ক্যান্সেল করে আমি এখানে এসেছি একটু স্মৃতি রোমন্থন করার জন্য। কারণ সম্মানিত প্রধান অতিথি আজকের আমার শ্রদ্ধেয় হাফিজ স্যার, দুই হাজার এক সালে ইলেকশনের সময় আমি ওনার কনস্টিটুয়েন্সি এসিল্যান্ড ছিলাম। তার জাস্ট ইমিডিয়েট আগে আমি ছিলাম বরিশালের মেহেন্দিগঞ্জে। তো ওই সময়টাতে দুই হাজার এক সালে ওই সময়টাতে এসিল্যান্ড তার অতিরিক্ত দায়িত্ব হিসেবে ইলেকশন অফিসারের দায়িত্বটা পালন করতো উপজেলা লেভেলে। তো তখন আমার একটা দায়িত্ব ছিল যে এই যে ভোটার ভোট কেন্দ্রগুলো এগুলো রিঅ্যারেঞ্জ করা জনসংখ্যার ভিত্তিতে, ওয়ার্ড ভিত্তিক। তো ওইটা আমি যখন মেহেন্দিগঞ্জে করলাম তখন প্রার্থী ছিলেন পিস্তল মহিউদ্দিন, আপনারা সবাই তাকে চিনবেন। তো উনি ওটা দেখে আমার বিরুদ্ধে কমিশনারের কাছে নালিশ করলেন যে এই এসিল্যান্ড যদি এখানে থাকে তাহলে আমি নিশ্চিত ফেল করব। পরে রাতে পরের দিন সকালে দেখি আমার অর্ডার হয়ে গেছে লালমোহনে। তা আমি আর কিছু না বলে লালমোহনে গিয়ে যোগদান করলাম। যোগদান করার পরে আমি যদি গিয়ে দেখি প্রত্যেকদিন রাতে ওখানে এক একটা বাজার, মানে কি বলে দুই গ্রুপ মানে কোপাকুপি করে একেবারে ইয়ে হয়ে যাচ্ছে। তখন সেনাবাহিনীর সাথে আমার, আমি সেনাবাহিনীর সাথে কাজ করতাম, তারা আমার কমান্ডে কাজ করতো। তো এমন কোনো রাত নাই আমি ঘুমাতে পারি নাই। মানে রাত দুটো তিনটায়, স্যার মনে আছে নিশ্চয়ই, রাত দুটো তিনটায় এই যে হরি ধলিগড় নগর, চতলা, হরিগঞ্জ, এরকম অনেকগুলো বাজার আছে, এই বা এক এক জায়গায় এক একদিন গন্ডগোল লাগতো, আমি চলে যেতাম সেনাবাহিনী নিয়ে। তো তারপরে নির্বাচন হয়ে গেল এবং আরো অনেকগুলো স্মৃতি আছে, বলতে গেলে অনেক অনেক কথা আসবে, তাই সেটা হয়তো পারবো না আমি। তো স্যার তখন পাট মন্ত্রণালয় এবং পরবর্তীতে পানি সম্পদ এবং বাণিজ্য মন্ত্রণালয়, স্যারের সাথে স্যার নিয়মিত এলাকায় যেতেন, থাকতাম, কথা হতো। তো ওই এরপরে দুই হাজার ছয় সালে যখন বিএনপি গভর্নমেন্ট বিদায় নিল, তত্ত্বাবধায়ক সরকার আসলো এবং আপনার দুই হাজার নয় সালে আওয়ামী লীগ সরকার গঠন হওয়ার পরে, এবং সেটাও কেন বলি আমাকে, আমি আপনাদেরকে, ওখানে একজন পুলিশ অফিসার ছিল, আমি তার নামটা এই মুহূর্তে নাই বলি, বা আপনি চিনবেন, হাবিবুর রহমান, যে ঢাকার পুলিশ কমিশনার ছিল, এখন নাই বাংলাদেশে। তো সে এখন তখন ওইখানের সার্কেল এসপি ছিল। তো নির্বাচনের ঠিক চার পাঁচ পাঁচ সাত দিন আগে দেখি স্যারের লোকজন অ্যারেস্ট করতেছে। তো তখন একদিন গাড়িতে আমি আর্মি, আমি আর আর্মির মেজর সাহেব, আমরা দুজনে we are talking যে আসলে এটা কি হচ্ছে, একদিকের লোকজন। পরের দিন সকালে আমরা ইউএনও অফিসে একটা মিটিং দিলাম, ওনাকে ডাকলাম, আমি, মেজর সাহেব আর ইউএনও সাহেব চারজনে। তখন আমি আর মেজর সাহেব স্ট্রংলি প্রোটেস্ট করলাম যে you cannot do it, আপনি দুই যদি অ্যারেস্ট করেন দুই পক্ষ থেকে দুইজন দুজন করেন, কিন্তু একদিক থেকে করতেছেন। বলছে না এটা আমার উপর থেকে মহল। আপনি কোন উপর থেকে আপনাকে বলতেছে? এখন ইলেকশন গভর্নমেন্টের সময় আমরা ডিসাইড করব, উপজেলা প্রশাসন কাকে ধরতে হবে কাকে ছাড়তে হবে, আর আপনার উপর থেকে কে আপনাকে ইয়া নাজিল করে। যাই হোক, পরবর্তীতে একদিন বাজারে অনেক গন্ডগোল হলো, গুলি হলো, এবং he was finally by the executive inquiry he was accused. তো যাই হোক, পরের অনেক ঘটনা, এই সরকার পরিবর্তন হওয়ার পরে সে আমার সম্পর্কে বললো যে উনি বিএনপির বড় ক্যাডার। তো যাই হোক, last fifteen years I was tremendously in মানে হিউমিলিয়েশন। পাঁচ তারিখে সরকারের পদনের পর ছয় তারিখে আমার ঢাকায় অর্ডার হলো। এরপরে কনজিকিউটিভলি আমি তিনটা প্রমোশন পাই। এখন যে জন্য আমি এই কথাগুলো বললাম, আমি তিরিশ বছর স্যারের সাথে আমার পার্সোনাল মানে দেখা হয় না, এই কারণে আমি আজকের এই ইম্পর্টেন্ট আমার অন্য একটা এঙ্গেজমেন্ট মানে ক্যান্সেল করে আমি এখানে শুধু স্যারের জন্য এখানে এসেছি। তো আর একটা কথা বলি, এখানে ডক্টর মাসুম ছাড়া একজন আমি বরিশালের লোক দেখি নাই এখানে, একজনও না। কারণ এই গ্যাদারিংটা যদি সিলেটের লোকজন করতো, এই গ্যাদারিংটা যদি চিটাগাংয়ের লোকজন কোনো লোকজন করতো, এই গ্যাদারিংটা যদি আপনার নোয়াখালীর লোকজন করতো, তাহলে একটা কথাও কিন্তু বাংলায় বলতো না তারা, সব তাদের নিজস্ব ভাষা। আর এখানে একটা লোকও আমি বরিশালের ভাষায় কথা বলতে দেখলাম না, সবাই শুদ্ধ বাংলায় কথা বলতেছে। তাহলে তো আমরা বরিশালকে ওন করতেছি না। শোনেন, স্বাধীনতার বাহান্ন বছর পরে এক ভদ্রলোক নোয়াখালী গেছে, উনি মানে ভাষা আন্দোলনে অংশগ্রহণ করছে। তো ওইখানে গিয়া উনি খুব আফসোস করে বলতেছে যে স্বাধীনতার বাহান্ন বছর পরেও নোয়াখালীর লোক বাংলায় কথা বলে না, এইটা যদি আমি বুঝতে পারতাম তাহলে ভাষা আন্দোলনে অংশগ্রহণই করতাম না। তো কাজেই আমাদের প্রথম হচ্ছে আমাদের মাতৃভাষা যেটা, এটাকে তো ভালোবাসতে হবে। এইটাই যদি আমরা কথা না বলি অ্যামং our self, তাহলে তো মানে বরিশালের কিছুই পাইলাম না। তো যাই হোক, এটা রূপক অর্থে বললাম। আমরা এখন আমি তিনটা মানে আমি I am not here with the government portfolio, আমি একজন বরিশালের সন্তান হিসেবে, আমার বাড়ি মির্জাগঞ্জ, সেই হিসেবে আসছি। বাট কর্মজীবনে আমি তিনটা পোর্টফোলিওতে এখন কাজ করি। আমি ঢাকা সাউথ সিটির প্রশাসক, ওয়াসার ম্যানেজিং ডিরেক্টর, আর সবচেয়ে বড় ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে যে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব উন্নয়ন। আমি লোকাল গভর্নমেন্টের সরি এলজিডির যত কাজ সারা বাংলাদেশে হয় এটা লুক আফটার করি। তো আমার কাছে যেটা মনে হয়েছে সেটা হলো যে স্যার যেহেতু মন্ত্রী ছিলেন, দুই তিন তিনটা পোর্টফোলিওতে স্যার কাজ করেছেন। আমাদের দেশে যত সিদ্ধান্ত হয় এগুলোকে বলে টপ ডাউন অ্যাপ্রোচ, উপর থেকে সিদ্ধান্ত হয়, নিচে গিয়ে সেটা বাস্তবায়ন হয়। বাট এটা হওয়া উচিত বটম আপ, সেটা কিন্তু হয় না আমাদের দেশে। আমরা যত প্রকল্প নেই, যত প্রজেক্ট নেই, কোনোটাই আমরা যারা যারা ভুক্ত মানে কি বলে সুফলভোগী তাদের সাথে কখনোই আলোচনা করি না, তাদের মতামত নিয়ে আমরা কখনোই এই প্রকল্পগুলো নিই না। যার জন্য বাংলাদেশে দেখবেন অধিকাংশ প্রকল্প, অধিক বড় বড় বিগ প্রজেক্ট যেগুলো এখন মানে মেগা প্রজেক্ট বলেন, এগুলো কখনোই মানুষের সাথে কনসাল্ট করে হয় নাই। এগুলো টপ মানে বটম আপ কি বলে টপ ডাউন অ্যাপ্রোচে হয়েছে, যার জন্য এর সুফল জনগণ পায় না। আমাদের বরিশাল আজকে আমি এই যে লোকাল গভর্নমেন্টে কাজ করতে গিয়ে দেখলাম যে বরিশাল কতটা অবহেলিত। এই বরিশাল জেলার ছয়, বরিশাল বিভাগের ছয়টি জেলা, কোনো জেলায় কোনো প্রজেক্ট নাই।
এবং একটা প্রজেক্ট হয়েছিল, সেটা পিরোজপুরিয়া, সেটা ওই মানে কি বলে টাকা হান্ড্রেড পার্সেন্ট ব্যয়িত হয়ে গেছে, কিন্তু ফিজিক্যাল ওয়ার্ক জিরো পার্সেন্ট।